সেই নাগরিকত্বের নথি জালিয়াতি চক্রের পান্ডা হচ্ছে এই সজল ঘোষ আর শুভেন্দু অধিকারী, আর তাদের সব থেকে বড় রাইট হ্যান্ড হচ্ছে এই জিৎ বোস, যে আমার এই ডকুমেন্টটি বানিয়েছে। আমি প্রশাসনকে বলছি, আজকে তো শুধু আমি বলছি, কালকে কিন্তু গোটা বাংলা বলবে। আমরা কিন্তু রেয়াত করব না, আমরা এই ক্রিমিনালটাকে রেয়াত করব না স্যার, ক্ষমা করবেন, আমরা এই ক্রিমিনালকে রেয়াত করতে পারবো না। এটা আমার পিতৃ পরিচয়, মাতৃ পরিচয়, আমার জন্ম পরিচয়, আমার দেশের পরিচয়, আমার নাগরিকত্বের সওয়াল। এখানে আমি কোন রকম নমনীয়তা দেখাতে পারবো না। কি নাম? নামটা দেখুন, দিনিতা ঘোষ। এই দিনিতা ঘোষ লিখেছে, নির্ভীক উত্তরের নামে রোহিঙ্গা মুসলিম রাহুল আমিন ওরফে অনিন্দ্য চৌধুরী সেজে অনেককে হেনস্থা করেছে, এবার আমাদের পালা, চলো কাঁচা লঙ্কা দিয়ে পুরো বাটনা বেটে দিয়ে আসি। দিনিতা ঘোষকে একজন ভদ্র মহিলা বলে আমি অন্যান্য ভদ্র মহিলাদের অপমান করব না, এমন একজন মহিলা যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিষিদ্ধ পল্লীর মহিলাদের সঙ্গে তুলনা করেছেন, এমন একজন মহিলা যে মহিলা বারবার বলেছে যে বাংলায় পুলিশের চাকরি পেলে নাকি বাড়িতে মহিলাদেরকে, আমি বলতে পারবো না বাকি কথাটা আর, সেই সব করতে হয় তবে নাকি বাংলায় পুলিশে চাকরি পাওয়া যায়। সেই মহিলা দিনিতা ঘোষের কেলেঙ্কারি ফাঁস করেছিল নির্ভীক উত্তর। কি কেলেঙ্কারি? এই দিনিতা ঘোষ বলে তিনি নাকি কোভিড আবহে বিরাট কাজ করেছে মানুষের জন্য। নির্ভীক উত্তর দেখিয়ে দিয়েছিল এই দিনিতা ঘোষ বাড়িতে বসে তখন বিউটি পার্লারের লাইভ করছিল। এত বড় জননেত্রী দিনিতা ঘোষ। সেই দিনিতা ঘোষ বলছে আমাকে নাকি কাঁচা লঙ্কা দিয়ে পুরো বাটনা বেটে দেবে। আমি বলছি অকাত থাকলে, অকাত থাকলে বাংলার মাটি আমাকে নারীকে সম্মান করা শিখিয়েছে, কোনো অপদার্থ জালিয়াতকে সম্মান করতে শেখায়নি, আমি করব না। আপনারা কি মনে করেন ছেলে খেলা? ছেলে খেলা এটা? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে যে বার্তা দিয়েছেন, লক্ষ লক্ষ গণদেবতা রোদে পুড়ে ঘামে ভিজে দাঁড়িয়ে ধর্মতলায় যে বার্তা শুনেছেন, যে বার্তার সঙ্গে গলা মিলিয়েছেন, সেই বার্তা প্রণয়ন করা হবে কবে? কে করবে? আমরাই তো করব। এই তো শুরু তার। আমার অপরাধ, আমি নির্ভীক উত্তর চালাই। আমার অপরাধ, আমার নাম অনিন্দ্য চৌধুরী। আমার অপরাধ, আমি এমন একজন হিন্দু যে মুসলিমকেও নিজের ভাই ভাবে, যে শিখকেও নিজের ভাই ভাবে, যে খ্রিস্টানকেও নিজের ভাই ভাবে, যে জৈনকেও নিজের ভাই ভাবে, যে তপশিলীকে নিজের ভাই ভাবে, যে প্রত্যেকটি উপজাতির বসবাসকারীদেরকে নিজের ভাই ভাবে, সুন্দরবন থেকে শুরু করে সল্ট লেক পর্যন্ত, পাহাড় থেকে শুরু করে আর দীঘার সমুদ্র পর্যন্ত প্রত্যেকটা বাংলাভাসীকে, প্রত্যেকটা ভারতীয়কে নিজের ভাই ভাবে, সেটা হচ্ছে এই অনিন্দ্য চৌধুরীর অপরাধ। এই হিন্দু অনিন্দ্য চৌধুরীর অপরাধ হচ্ছে সে জয় শ্রীরাম বলে না, সে জয় মা কালী বলে, সে জয় বাবা লোকনাথ বলে, সে রামনারায়ণ রাম বলে, সে জয় গণপতি বলে, সে জয় মা দুর্গা বলে, সে কালীঘাটে যায়, সে দক্ষিণেশ্বরে যায়, সে তারাপীঠে যায়, সে চাকলাধামে যায়, সে অযোধ্যায় যায় না। এটা হচ্ছে হিন্দু অনিন্দ্য চৌধুরীর অপরাধ। তাই জন্য তাকে বাংলাদেশি হতে হচ্ছে। আমার বিশ্বাস করুন কোনো দুঃখ নেই, আমার 1% দুঃখ নেই, 0.01% দুঃখ নেই যে এখানে আমার নামটাকে ইসলামিক ধর্মাবলম্বীদের মতো করে দেওয়া হয়েছে। আরে আমি গর্বিত, আমি অনিন্দ্য চৌধুরী হয়েও যা, আমি অনিন্দ্য সিং হলেও তাই হতাম, আমি অনিন্দ্য খান হলেও তাই হতাম। কিন্তু আমার আপত্তি হচ্ছে এই প্রথম লাইনটায়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এটা বাংলা, এটা ভারতবর্ষ, আমার মা, আমার দেশ, আমার জন্মভূমি। আপনারা ভাবুন কতটা সাংঘাতিক পর্যায়ে চলে গেছে ভারতীয় জনতা পার্টির কেচ্ছা কেলেঙ্কারির নেটওয়ার্ক। প্রকাশ্যে তারা জাল নথি বানানোর কারখানা চালাচ্ছে। কারখানা কোথায় চলছে? কলকাতা পুলিশ এসটিএফ এর আমি দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় নগরপাল সাহেবের আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমি ইলেকশন কমিশন পর্যন্ত যাব, তার কারণ আমার সন্দেহ, আমি নথি ছাড়া কথা বলি না। আপনারা দেখেছেন তন্ময় ভট্টাচার্যের কি লজিক ছিল, ওটা ওর বাথরুম না, ওর ডিজাইন করা টালি। আমি ওইসব ছেলে বলানো কথায় যাই না। আমার নাম অনিন্দ্য চৌধুরী, কলারটা উঁচু রেখে নির্ভীক উত্তরটা করি। আমি নথি ছাড়া কথা বলি না। আমি নথি নিতে ইলেকশন কমিশন দিল্লি পর্যন্ত যাব। আমার ভোটার কার্ডের ওপর, আমার পরিবারের ভোটার কার্ডের ওপর কোনো বিরূপ প্রভাবের পড়তে পারে, তার সূচনা হচ্ছে আমার এই মিথ্যা বাংলাদেশি কার্ড, যা বিজেপি IT cell viral করেছে। আর আপনি বলতে পারেন এটা বিক্ষিপ্ত ঘটনা, এটা কারা ভাইরাল করেছে জানেন? এখন তারা ডিলিট করলেও আর কোনো লাভ হবে না, আপনাদের আমি বলে দিই। এটা ভাইরাল করেছে রিপাবলিক বাংলা।
একদম সঠিক শুনছেন, রিপাবলিক বাংলা নামে একটি ফেসবুক গ্রুপ যেখানে 18,000 মেম্বার আছে। আমি বলছি রিপাবলিক বাংলা নামক যে টেলিভিশন চ্যানেল আছে, যদি তাদের সঙ্গে এই গ্রুপের কোনো রকম সম্পর্ক না থেকে থাকে, তাহলে তারা কেন এই গ্রুপটিকে বন্ধ করালো না? রিপাবলিক বাংলা নামক একটি ফেসবুক গ্রুপ, সেই ফেসবুক গ্রুপের মধ্যে 18,000, আমি জানি না তাদের কি ন্যাশনালিটি, কোন দেশের লোক তারা, 18,000 লোক বসে আছে। সেই 18,000 লোকের রিপাবলিক বাংলা নামক গ্রুপ। আচ্ছা, দক্ষিণ কলকাতা বিজেপি, টালিগঞ্জ বিজেপি, তাদের অফিসিয়াল পেজ মাথায় রাখবেন, বারাসাত ভারতীয় জনতা পার্টি অফিসিয়াল পেজ, এছাড়াও বিজেপি IT cell নামক পেজ, নরেন্দ্র মোদী নির্মমতা, ডিলিট করলে লাভ হবে না, সহ মোট 450 ভারতীয় জনতা পার্টির সমর্থকদের 450 পেজ গ্রুপ, সেগুলিতে আমার এই fake Bangladeshi national ID card share করা হয়েছে। প্রত্যেকটি জায়গায় আমাকে মব লিঞ্চিং এর হুমকি দেওয়া হচ্ছে, যেটা ইতিপূর্বে তন্ময় ভট্টাচার্য করেছিল। আমি বলছি আপনি ক্রোনোলজিটা বুঝুন, আমি আপনাকে ক্রোনোলজিটা একটু বুঝিয়ে দিই। আপনি দেখুন, এই যে জিৎ বোস, এই জিৎ বোস এর প্রোফাইল খুঁজলে আপনি দেখতে পাবেন এই জিৎ বোস কার ঘনিষ্ঠ। এই দেখুন, জিৎ বোস কার ঘনিষ্ঠ, দেখেছেন? চিনতে পেরেছেন? আচ্ছা, এই জিৎ বোস কার ঘনিষ্ঠ, কার সাথে গলায় গলায় দাঁড়িয়ে রয়েছে? সাদা জামা পরাটা জিৎ ঘোষ, আর এই জিৎ বোস, আর এই যে মাঝখানে যে দেখুন একটা হুকোমুকো হ্যাংলা মাঝখানে দেখতে পাচ্ছেন, ওটা কে? ওটা সজল ঘোষ। আমি বলছি সজল ঘোষ, শমীক ভট্টাচার্য আর শুভেন্দু তো নামই লিখে দিয়েছে ওখানে ট্যাগ করে। আপনি একজন তৃণমূলের কোন সমর্থককে দেখান যে কোন ধরনের এমন মিথ্যা পোস্টে, নোংরা পোস্টে মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জিকে প্রপার ভাবে ট্যাগ করে এবং সেই ট্যাগটা রয়ে যায়, একজন দেখান। অপরদিকে বিরোধী দলনেতা বড় বড়াই করে, সেই শুভেন্দু অধিকারীর নাম এবং সজল ঘোষের নাম জল জল করছে সেই পোস্টে, যেই পোস্টে জিৎ বোস আমার এই মিথ্যা পরিচয়পত্র আপলোড করেছে।
আমার প্রশ্ন খুব সোজা, এই জিৎ বোস, এই যে দিনিতা ঘোষ বলছে আমাকে কাঁচা লঙ্কা দিয়ে বাটনা বাটবে, কালকে আমার ওপর অ্যাসিড অ্যাটাক হতে পারে। হঠাৎ করে আমার বাড়ির বেলটা কেউ বাজালো, আমি দরজাটা খুললাম, কেউ অ্যাসিড ছুড়ে মারলো আমার মুখে, হতে পারে। আমার গাড়ির নম্বর মোটামুটি রাজনৈতিক মহলে সবার জানা, কি গাড়ি সবার জানা। কালকে আমার গাড়ির ওপর একটা হামলা হতে পারে। আরে তন্ময় ভট্টাচার্য লোক নিয়ে আমার দরজায় চলে এসেছিল। আমি বলছি তখন বিচারটা কে করবে আর কে চাইবে, আর কি বা বিচার হবে তখন? আমার প্রশ্ন হচ্ছে এটা, আসল রুহুল আমিনের সরকারি নথি নির্ভীক উত্তর দেখিয়ে দিল। এই দেখুন ছেলেটির ছবি, কে দিয়েছে এই নথি? বাংলাদেশ সরকার দিয়েছে। তাহলে আজকে যে এই দিনিতা ঘোষ, জিৎ বোস, এরা যে আমাকে কাঁচা লঙ্কা দিয়ে বাটনা বাটবে, মব লিঞ্চিং করে প্রাণে মেরে দেবে, হত্যা করে দেবে, এই যে হুমকিগুলো দেওয়া হচ্ছে, এর দায়ভারটা কে নেবে? একটু নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আমায় বলবেন।